আসসালামু আলাইকুম। ফেলের প্রকারভেদ নিয়ে আজকে ভিডিওটা ইয়া করব, বানাবো। আর বিষয়টা হচ্ছে যে তোমাদেরকে আমি পরবর্তী আগামী ক্লাসে, আগের ক্লাসটাতে হচ্ছে আমি দিয়েছিলাম হচ্ছে হরফে জর, আফালে না কেসা, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে ফেলে আফালে না কেসা, এরপরে হচ্ছে মুসাব্বা, হরুফুল মুসাব্বা বিল ফেল, এই শব্দগুলো তোমাদেরকে মুখস্থ করার জন্য বলেছিলাম। এর আমল এবং কোনটা কত প্রকার এটা দিয়েছিলাম, আশা করি মুখস্থ করেছো বিগত সপ্তাহে। তো ফেল তিন প্রকার, এক নম্বর হচ্ছে ফেলে মাজি, দুই নম্বর হচ্ছে ফেলে মুজারে, তিন নম্বর হচ্ছে ফেলে আমর। মাজি অর্থ হচ্ছে অতীত, মুজারে মানে হচ্ছে ভবিষ্যৎ, বর্তমান বা ভবিষ্যৎ। ফেল মানে ফেলে আমর, আমর মানে হচ্ছে আদেশ। এখন বিষয় হচ্ছে ফেলে মাজি কি? ফেলে মাজি হচ্ছে যে ফেল মানে যে মানে ক্রিয়াটা হচ্ছে অতীতকালের, সেটাকে হচ্ছে ফেলে মাজি বলে। যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তা ফেলে মাজি, এটা হচ্ছে বইয়ের ভাষা। তো যেমন কাতাবতু, আমি লিখেছিলাম, করাতু, তুমি পড়েছিলে, এটা হচ্ছে ভবিষ্যৎকালের, সরি এটা হচ্ছে অতীতকালে। তো অতীতকাল বুঝালে ফেলে মাজি, আর ফেলে মুজার হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎ। তাজলিসু, যেমন তোমাদের যে B2 ইউনিটে পরীক্ষা আছে, যেমন লেখা থাকবে তাজলিসু, এটা মানে কোন ফেলে মাজি নাকি মুজারে। তো সবসময় মনে রাখবা শব্দের শুরুতে যদি ইয়া থাকে, তা থাকে, আলিফ থাকে, নুন থাকে, তাহলে এটা মনে করবা কি ফেলে মুজারে। ইয়া, তা, আলিফ, নুন, এগুলো হচ্ছে ফেলে মুজারের আলামত। তো ফেলে মুজারের আলামত হচ্ছে চারটি। এটা যেই সময় ফেলে মাজি থেকে মুজারে যে সময় কনভার্ট করা লাগে এই সময় তোমাদেরকে এটা দিয়ে দিব। আর ফেলে আমর হচ্ছে যেটা দ্বারা কোনো আদেশ নিষেধ, নিষেধ না সরি আদেশ এবং অনুরোধ বোঝায়। যেমন ইজলিস, তুমি বসো, উনসুর, তুমি সাহায্য করো। এটা হচ্ছে ইয়া বিষয়। তো যাই হোক, এখন ফেল হচ্ছে ক্রিয়া, তোমাদেরকে বলেছিলাম কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। হরফ নিয়ে হরফে জর আমি দেখিয়েছি, যেগুলো প্রিপোজিশনের মতো ইংরেজিতে। তো এখন আমি ইয়ার প্রকারভেদ মানে ফেলে মাজি নিয়ে আস্তে আস্তে বিস্তারিত আলোচনা দিব। তো আজকে আমি কয়েকদিনে শেষ হয়ে যাবে, এত চিন্তা নাই, টেনশন নাই। আর তোমাদেরকে একটা সাজেশন দিব, যদি এগুলো না বুঝো তাহলে সাজেশন থেকে হলেও তোমাদের পরীক্ষার মধ্যে কমন পড়ার বুঝ চলে আসবে। তো পরীক্ষার এক মাস আগে আমি এগুলা দিয়ে দিব, সাজেশনটা দিব ইনশাল্লাহ। তো সাজেশনটা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর ফেলে মাজি এর প্রকারভেদ, ফেলে মাজিকে ছয় ভাগে ভাগ করা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে প্রশ্ন। অলরেডি মনে হয় 2015-16 সালে B2 ইউনিটে এই মানে প্রশ্নটা আসছিল যে ফেলে মাজি কত প্রকার। মাজি হচ্ছে ছয় প্রকার, মাজি মতলক, মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নি। আচ্ছা, ফেলে যে ফেল দ্বারা সাধারণত অতীতকালে কোনো কাজ, যাই হোক মতলক, এরপরে বাইত, করিব, এগুলো আপাতত এনাই। তো ফেলে মুজারের সিগা হচ্ছে 14টি। ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতে, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এই সিগাগুলো আমি তোমাদেরকে দিব। এখানে ইজতানাবাদ দিয়ে দেওয়া আছে, আর বিস্তারিত এটা নিয়ে ভিডিও বানাবো। তোমরা একটা জিনিস নোট করে রাখতে পারো, মুজারের আলামত হচ্ছে চারটি, ইয়া তা আলিফ নুন। ইয়া তা আলিফ নুন, এটা যদি কোনো শব্দের শুরুতে আসে তাহলে মনে করবা সেই শব্দটা সাধারণত ফেলে মুজারে হয়। ইয়া তা আলিফ নুন যদি কোনো ফেলের শুরুতে আসে তাহলে ফেলে মুজারে, বুঝছো? তো এটা হচ্ছে বিষয়। আর তোমাদেরকে সবগুলো মোটামুটি কাভার করে দিব। কালেমা ইয়া করছি, হরফুল মুসাব্বা ফিল হরফে জর, মোটামুটি একটা ইয়া হয়ে যাইতেছে। তো কিছুদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে, বেশি দিন লাগবে না। এর পরবর্তীতে আমরা ইসলামিক স্টাডিজটা ধরবো। আর সবাই তো আর আরবি মানে আনসার করবে না, অনেকে আছে কলেজের, তো তারা ইসলামিক স্টাডিজ আনসার করবে, তাদের জন্য আমি ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।